বস্তুনিষ্ঠ খবর পরিবেশন করেন, প্রকৃত খবর পরিবেশন করেন, কোন রকম কোনো মেকি করা খবর পরিবেশন করেন না, খবরের মধ্যে নানা রকম রং চং লাগায়েন না।
আমাদের 52 নম্বর ওয়ার্ডে আমাদের এক বোনের উপরে আক্রমণ করা হয়েছে। গতকালকেরও আমাদের এক বোনকে তারা আক্রমণ করেছে।
Bangladesh জামায়াতে ইসলামী Dhaka ৪ আসনের ৬০ নং ওয়ার্ডের আরএস টাওয়ার মার্কেট থেকে তারা সাত সকালেই প্রচারণা শুরু করেছেন। এখানে জামায়াত ইসলামের একজন নেতা রয়েছেন, যদি আপনার অনুভূতি একটু ব্যক্ত করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের Dhaka ৪ আসনের সুযোগ্য সম্মানিত এই দেশের বিশেষ করে Dhaka ৪ অঞ্চলের গণমানুষের নেতা, গণমানুষের প্রিয় মুখ সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের গণসংযোগ নিয়মিত চলছে। আপনারা জানেন, গত মাসের ২২ তারিখ থেকে নিয়ে গণসংযোগের কার্যক্রম চলমান রয়েছে। ভাই বিভিন্ন ওয়ার্ডগুলোতে সফর করছেন। আজকে তার সফর Dhaka ৪ আসনের ৬০ নম্বর ওয়ার্ডে। কিছুক্ষণের মধ্যেই ভাই আমাদের এখানে এসে পড়বেন। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণকে সজাগ করা, জনগণকে দেশপ্রেমিক বানানো, জনগণকে আল্লাহমুখী আল্লাহ ভীরু করানো, আমানতদার প্রশাসক নিয়োগের ক্ষেত্রে জনগণ যাতে ভুল না করে সেই ক্ষেত্রে জনগণকে সচেতন করা হচ্ছে আমাদের গণসংযোগের মূল উদ্দেশ্য।
আপনাদের একটা দেখি সবসময় সাত সকালে আপনারা বের হয়ে পড়েন।
জি, আমাদের তো ফজরের নামাজ মসজিদে জামাতে পড়তে হয়। আমরা যারা Bangladesh জামায়াতে ইসলামীর কর্মী, আমাদের জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা রয়েছে, আমরা ফজরের সালাত জামাতে আদায় করি, এরপরে আমরা দিনের কাজে নেমে যাই। সুতরাং সাত সকালে বের হওয়া আমাদের জন্য কোনো কঠিন কাজ না, এটা আমাদের নিয়মিত ওয়ার্ক, আমরা এটা নিয়মিতই করে থাকি। আজকে আমরা হয়তো নির্বাচনী প্রচার কাজে আসছি, এছাড়াও আমরা সারা বছরই সবসময়ই আমরা নিয়মিত প্রচার কাজে অংশগ্রহণ করি। জয় টিভিকে ধন্যবাদ। Joy Tv সাত সকালে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি মিডিয়া জগতের সবাইকে বলবো, বস্তুনিষ্ঠ খবর পরিবেশন করেন, প্রকৃত খবর পরিবেশন করেন, কোন রকম কোনো মেকি করা খবর পরিবেশন করেন না, খবরের মধ্যে নানা রকম রং চং লাগায়েন না। এদেশের মানুষ আপনাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে। মিডিয়া হচ্ছে জাতির বিবেক, জাতির দর্পণ। মিডিয়ার মাধ্যমে যেন জাতি সঠিক চিত্রটা খুঁজে পায় সে ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই, বিশেষ করে জয় টিভির সহযোগিতা চাই। ধন্যবাদ।
আমরা তো জামাতে আশা করি আসার কথা।
আমরা তো ৫৪ বছর দেখেছি, সব দল দেখেছি, দাঁড়িপাল্লা এবার দেখতে চাই আমরা।
এবার দাঁড়িপাল্লাকে আমরা জয়যুক্ত করতে চাই।
পছন্দের তালিকায় জামাত ইসলামী জায়গা করে নিয়েছে, কারণ জনগণ এখন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ মুক্ত Bangladesh দেখতে চায় এবং তারা ৫ই আগস্টের পর থেকে দেখেছে যে কারা চাঁদাবাজি করেছে, কারা টেন্ডারবাজি করেছে। তাই জনগণ এবার জামাতকে বেছে নিয়েছে, কারণ জামাত ৫ই আগস্টের পর থেকে পর্যন্ত কোনো দুর্নীতি, কোনো ইয়ার সাথে জড়িত নাই। তাই এবার আমরা সবাই জামাতকে দেখতে চাই।
এলাকাবাসীর পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে, জাপানি বাজারের পক্ষ থেকে, জীবন ভাইয়ের পক্ষ থেকে, বাদামতলীর পক্ষ থেকে, এই দুনিয়াতে কোনো মার্কা আছে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রতিদিনই আমাদের গণসংযোগ কার্যক্রম চলছে। আজকে সকালে আমরা শনিয়াখড়া RS market এলাকায় যে দোকান, সেই দোকানের ভাইদের সাথে আমরা গণসংযোগ করছি, তাদের সাথে মতবিনিময় করছি। আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। তারা এক বাক্যে বলছে যে তারা পরিবর্তন চায়। Bangladesh এর যে বিগত সময়ের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, এর পরিবর্তে নূতন এক Bangladesh এর স্বপ্নের কথা তারা বলছে। 2024-এর বিপ্লবোত্তর যে Bangladesh, বিগত সময়ের যে কালচার ছিল এর পরিবর্তে একটা নূতন Bangladesh, যেখানে কোনো ধরনের অন্যায় অবিচার থাকবে না। আর এই অন্যায় অবিচারের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে জিরো টলারেন্স নীতি, সেটাকে তারা সাদরে গ্রহণ করছে এবং তারা আগামী নির্বাচনে গণভোটে হা দিবে এবং তার পাশাপাশি প্রত্যেকে দাঁড়িপাল্লা প্রতীকে তারা ভোট দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছে আমাদের সাথে। নির্বাচন কমিশনার এবং অন্তর্বর্তীকালীন সরকার লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য আগে থেকেই যদি ভূমিকা রাখতো, কার্যকর ব্যবস্থা নিত, তাহলে আজকের আমাদের শিরপুরের এই ঘটনা, আমাদের বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা, আমাদের 52 নম্বর ওয়ার্ডে আমাদের এক বোনের উপরে আক্রমণ করা হয়েছে, গতকালকেরও আমাদের এক বোনকে তারা আক্রমণ করেছে। এভাবে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো হতো না যদি নির্বাচন কমিশনার এবং অন্তর্বর্তীকালীন সরকার আগে থেকেই লেভেল প্লেইং ফিল্ডের জন্য যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা যদি করত। আমরা এখনো নির্বাচন কমিশনার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতিবিলম্বে অবৈধ অস্ত্র উদ্ধার করুন। অবৈধ অস্ত্র এখনো প্রচুর পরিমাণে রয়ে গেছে।
এরপরে সন্ত্রাসী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করুন। কালো টাকার ব্যবহার সেটা কাগজে কলমে না রেখে সেই কালো টাকার ব্যবহার হচ্ছে কিনা, আচরণবিধি মেনে টাকার ব্যবহার হচ্ছে না অন্যভাবে ব্যবহার হচ্ছে, সেটাকে সরকারের রুট লেভেলে মাঠ পর্যায়ে এসে সরজমিনে এসে সেটা তদারকি করা দরকার বলে আমরা মনে করি এবং আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান রাখছি, দৃষ্টি আকর্ষণ করছি।
পক্ষ থেকে ভাইয়ের সালাম।